Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমরা চিকেন বল বানাইতেছি এই ফার্স্ট টাইম। তো প্রথমে আমি কয়েকটা মাংস কিউব করে কেটে নিছি। তো এখন এখানে যে মশলাগুলো দিতেছি তা আপনাদের বলে দিচ্ছি। তো প্রথমে আমি একটু পানি নিয়ে নিয়েছিলাম। তো তারপর তার মধ্যে কর্নফ্লাওয়ার এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম এবং ম্যাগি মশলা এবং একটা কাঁচামরিচ, তারপর স্বাদের জন্য পুদিনা পাতাও দিয়েছিলাম। তো দিয়ে এখন সবগুলো একসাথে মিক্স করে মেখে নেব। তো অবশ্যই লবণটা আপনাদের স্বাদ মতন দেবেন, আর একটু চিনিও দিয়েছি যাতে একটু মিষ্টি হয়, কারণ চিকেন বল অবশ্যই মিষ্টি হয়। তো আমি আমার মতন মিষ্টি করে দিয়েছি, আপনারা আপনাদের মতন চিনি দিবেন। তো আমি এখন মেখে কতক্ষণের জন্য রেখে দেবো। আর আমি ডিরেক্ট ফ্রিজ থেকে নামিয়ে এরপর কিউব কিউব করতেছি, তো তার জন্য ভিতরে মশলা ঢুকতে অনেক সময় লাগবে আর আমার হাতে সময় অনেক কম। তো তার জন্য আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলো হচ্ছে একটু ছিদ্র করে নেব যাতে সবগুলো মশলা ঢুকে। আর অবশ্যই দেখবেন যে সবগুলো ঠিক আছে কিনা, আর পানি কোনোভাবেই বেশি ব্যবহার করবেন না। তারপর এগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি, তো আপনাদের আমি দেখাতে ভুলে গেছি। তো আমি ব্লেন্ডার করার পর আপনারা হচ্ছে আমি অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাই দেবো নি। তো ব্লেন্ডার করার পর হচ্ছে আমি হাত দিয়ে চেপে চেপে গোল গোল করে নিয়েছি। তো তারপর সেগুলো হচ্ছে একটু সিদ্ধ করে নিয়েছি গরম পানিতে। তারপর ওখান থেকে নামিয়ে হচ্ছে আমি বরফে দিয়ে দিচ্ছি। তো এখন ছাঁকনি দিয়ে ছেঁকে কয়েকটা আমি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন যে কেমন ফুলে গেছে। তো এরকম ফুলবে ভাজার পর। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।